অচক এই মুহূর্তে টিএসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে টিএসি এরিয়া থেকে কিন্তু তাদেরকে ধরে নিয়ে ক্ষমা যাচ্ছে শিক্ষার্থীদের কাছে এবং তারা কিন্তু আতঙ্কিতভাবে পড়েছে শিক্ষার্থীরা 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 তাদেরকে ছেড়ে দিয়েছে এবং তাদেরকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আন্তরিক আনসার বাহিনী আনসার বাহিনী এবং আন্দোলনকারীদের হচ্ছে কিন্তু ক্ষিপ্ত খুবই ক্ষিপ্ত তারা আঞ্জার একটা অবস্থা

এই পাইতে হলেন আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ক্ষিপ্ত হয়ে আছে তারা কিন্তু মানে তারা কিন্তু গেট গেট কিন্তু গেট কিন্তু তারা করছে থেকে তারা কিন্তু আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের যে গলিটা সেই গলি গলি থেকে যে সংলগ্ন যে রাস্তা সেই রাস্তা পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা ভরে গেছে এবং সবার হাতে মোটামুটি এক ধরনের লাঠি সুটা বা পাইপ টাইপ আছে আমরা সকাল থেকে যে পুজোটা শুনছিলাম যে ছাত্রলীগের আজকে একটা কঠোর অবস্থান থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয় বা শাহবাগ এলাকায় এবং সেটার কিন্তু ছিটে ফোটাও আমরা দেখতে পাচ্ছি না এবং ছাত্রলীগ যে কোথায় আছে সে ব্যাপারে আমরা এখনও কোনো ধরনের তথ্য পাইনি ছাত্রলীগের অবস্থান কোথায় বা তারা কোথায় কোথায় অবস্থান করবে সে ব্যাপারেও কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো কোনো ধরনের তথ্য পাইনি ছাত্রলীগ আসলে কোথায় অবস্থান করবে সে ব্যাপারে কিন্তু আমরা এখনো কোনো কিছু জানি না তাদের যে কঠোর যে হুঁশিয়ারি ছিল ফেসবুকের যে পোস্টগুলো সেগুলোকে জনগণ হচ্ছে গুজব গুজব বলে জেনে নিয়েছে এবং এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগেলা এলাকা দখল করেছে কিন্তু আন্দোলনকারীরা তবে আরেকটা বিষয় যেটা লক্ষণীয় যে এখানে যে আমরা আন্দোলনকারীদের দেখতে পাচ্ছি তারা কিন্তু মোটেই বিশ্ববিদ্যালয় বা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মনে হচ্ছে না ম্যাক্সিমামের বয়স কিন্তু ষোলো থেকে সতেরো এবং আঠারোর মধ্যে কিছু সিনিয়র আছে এবং তারা তারা কিন্তু আজকে আনসার বাহিনীদেরকে বাহিনীদের উপর হামলাকে তারা হচ্ছে প্রতিরোধ করেছে তারা আনসার বাহিনীর উপর হামলা করতে চায়নি এবং আনসার বাহিনীরা কিন্তু কোনো ধরনের নির্যাতনের শিকার না হয় শুধুমাত্র তাদেরকে টিএসসি থেকে ধরে নিয়ে এখানে এনে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু নিরাপদের দিকে চলে গেছে তাদের উপর কোনো ধরনের মারধর বা কোনো ধরনের অ্যাকশনে কিন্তু যায়নি আন্দোলনটা এরা ধন্যবাদ দর্শক